আমার নাম শিবাংশী গাঙ্গুলি। আমি এই ক্রেজি কাজিনস ক্রুয়ের একটা মেম্বার। আমি এই গানটা গাইতে পারিনি, কারণ হচ্ছে আমি একটু দূরে থাকি, কিন্তু I am very excited to release this song.
নমস্কার, আমি আবির ভট্টাচার্য। আমি ক্রেজি কাজিন ক্রিউ গ্রুপের একজন সদস্য। আমি ওদের সাথে এই গানের ভিডিওতে থাকতে পারছি না আমার পড়াশোনার টাইট শিডিউলের জন্য, কিন্তু ওদের সাথে আমি সবসময় মেন্টালি আছি, থাকবো। আমি খুবই এক্সাইটেড এই গানের ভিডিওটার জন্য। তোমরা এক্সাইটেড তো?
নমস্কার, আমি উৎসা ভট্টাচার্য। আমি ক্রেজি কাজিনস ক্রুয়ের একজন মেম্বার। আমি স্বামী ওখানে গানটার মধ্যে থাকতে পারিনি, কিন্তু আমি পেছনের মানে বিহাইন্ড the সিনে যা যা করার আমি ওখানে ছিলাম। আমাকে এখানে প্রোডাকশন ম্যানেজার বলে মানা হচ্ছে, যেটা আমি কিনা জানি না। তাও আমায় যখন বলছে এই সম্মানটা না মানে নিতে আমার আপত্তি কী, আমি নিলাম সম্মানটা। আমি এই গানটার জন্য খুব এক্সাইটেড। আপনারা দয়া করে এই গানটা দেখবেন। নমস্কার।
গান বাজনা করেছি তাদের সাথেই করিয়ে দিচ্ছি আলাপ। আমি হলাম সাত্যকি সাহা, বাজনা বাদক।
আমি ইপসিতা সেনগুপ্ত, আমি এটার গিটার বাজিয়েছি এবং ভোকাল দিয়েছি।
হ্যালো, নমস্কার, আমার নাম তপস্বী সাহা, আমি ডফলিং বাজিয়েছি।
ও ডাফলি বাজিয়েছে আর সাথে ভোকাল দিয়েছে। আর ওই যে তিনটা হাবু ওর।
নমস্কার, আমি জ্যোতিষমা সিংহ, আমি গান গেয়েছি, আমার সাথে তিনটা ভাবক মন বলে।
Bangalir srestho parbon মা দুগ্গার আগমন, bangalir srestho parbon মা দুগ্গার আগমন। অশুভকে বিনাশ করে শুভ শক্তি ফেরে যখন, তখন সেই জয়ের স্রোতে মেতে ওঠে সারা ভুবন। Bangalir srestho parbon মা দুগ্গার আগমন, bangalir srestho parbon মা দুগ্গার আগমন। ও ও ও sosthi তে অকাল বোধন, saptami তে করাবো স্নান, অষ্টমীতে অঞ্জলি আর নবমীতে ভোগ প্রদান। sosthi তে অকাল বোধন, saptami তে করাবো স্নান, অষ্টমীতে অঞ্জলি আর নবমীতে ভোগ প্রদান। ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরা সব কিছুতেই আবেগ থেকে যায়। bangalir srestho parbon মা দুগ্গার আগমন, bangalir srestho parbon মা দুগ্গার আগমন। ও ও ও dashami তে মনটা বড় খারাপ হয়ে যায়, মা আবার আসবে কবে থাকবো অপেক্ষায়। dashami তে মনটা বড় খারাপ হয়ে যায়, মা আবার আসবে কবে থাকবো অপেক্ষায়। সিঁদুর খেলা নাচা গানা, সিঁদুর খেলা নাচা গানা, বিসর্জন ঘুরতে যাওয়া, আনন্দতেও দুঃখ থেকে যায়। bangalir srestho parbon মা দুগ্গার আগমন, bangalir srestho parbon মা দুগ্গার আগমন। অশুভকে বিনাশ করে শুভ শক্তি ফেরে যখন, তখন সেই জয়ের স্রোতে মেতে ওঠে সারা ভুবন। bangalir srestho parbon মা দুগ্গার আগমন, bangalir srestho parbon মা দুগ্গার আগমন। বলো Durga মাই কি জয়, বলো Durga মাই কি জয়, বলো Durga মাই কি জয়, বলো Durga মাই কি জয়।